Hello friends, welcome to Susmita Adhikari's kitchen and blog. আজ আমি মাংসের মিঠা কোর্মা বানাবো। হ্যাঁ, নামটা শুনেই বুঝতে পারছেন যে এটি একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। এটি বানানোর জন্য আমি ফার্স্টে mutton টিকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এটি আমি সব বাটা মশলা দিয়ে বানাবো। নিয়ে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি বাটা, গোটা জিরেকে আমি বেটে নিয়েছি, আদা বাটা, কিশমিশ বাটা, ধনে বাটা, শুকনো লঙ্কা বাটা, পেঁয়াজ বাটা, টক দই, গোটা কিশমিশও লাগবে, চিনি, তেজপাতা আর হলুদ। হলুদটা আমি গুঁড়ো নিয়ে নিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়েই আমি আজকে রেসিপিটি বানাবো। এটি বানানোর জন্য আমি ফার্স্টে কড়াইয়ে নিয়ে নেব সর্ষের তেল, আর তার সাথে আমি নিয়ে নেব ঘি। আমি এখানে তেল আর ঘি মিক্সড করে করেছি, আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন, আবার তেল দিয়েও করতে পারেন শুধু, কিন্তু একটু তেল আর ঘি মিক্সড করে করলে জিনিসটা ভালো হবে। তারপর তার মধ্যে আমি একে একে সমস্ত বাটা মশলা দিয়ে দেব। ফার্স্টেই দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, তারপরে দিলাম ধনে বাটা, তারপরে দিলাম জিরে বাটা, তারপরে দিলাম আদা বাটা, শুকনো লঙ্কা বাটা, বাকি কিশমিশ বাটা আর গরম মশলা বাটাটা আমি পরে ইউজ করব। তো এই সমস্ত বাটা মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে থাকতে হবে। তারপর তার মধ্যে হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষাতে হবে।
বাংলাদেশের ময়মনসিংহের জমিদার গিন্নি রেণুকা দেবী ছিলেন অত্যন্ত গুণী। তিনি মিষ্টি স্বাদের korma বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দেন। তো তার লেখা থেকেই এই রেসিপিটা পাওয়া যায়। মাংসে মিষ্টি স্বাদ শুনলে বাঙালি নাক সেটকায় ঠিকই, কিন্তু ঠাকুরবাড়ির একটি রান্না আছে সুরাতি মিঠা কাবাব, যার মূল উপকরণ কিন্তু চিনি। যাই হোক, মিঠা কোরমার মূল উপকরণ গোটা কিশমিশ ও কিশমিশ বাটা। এতে কিন্তু মোঘল প্রভাবও আছে, কারণ মোঘলরা তো এরকম ফল টলের ইউজ করতো। তারপর তেজপাতাগুলো দিয়ে একটু নেড়ে গরম মশলা বাটাটা আমি দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে কষাতে থাকতে হবে। তার মধ্যে আমি কালারের জন্য অল্প একটু চিনি দিলাম। চিনি যতটা নিয়েছি তার কিছুটা আমি চিনি এখন ইউজ করলাম, পরে আবার বাকিটা দেব। তারপর মশলাটিকে ভালো করে কষাতে থাকতে হবে। যতক্ষণ না মশলাটি থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটি এইভাবে কষাতে হবে। সমস্ত রকমের mutton এর রেসিপি আমার চ্যানেলে পেয়ে যাবেন। তারপর তার মধ্যে দিয়ে দেব 3 থেকে 4 চামচ টক দই। দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। আমরা চিকেন খাই না, তাই আমি সমস্ত রেসিপি mutton দিয়ে বানাই। তো যত রকমের আলাদা আলাদা রকমের mutton এর রেসিপি সব রকম আমি বানানোর চেষ্টা করি। আপনারা mutton এর রেসিপি যদি চান, মানে একটু অন্য রকমের, তো আমার চ্যানেলটিতে সার্চ করে দেখতে পারেন। অনেক রকমের mutton এর রেসিপি দেওয়া আছে। এবং আমার ফ্রেন্ডসরাও সবসময় বলে যে mutton এর রেসিপি মানেই তো তোর চ্যানেল তো দেখতেই হবে, কারণ অনেক রকমের mutton এর রেসিপি দেওয়া থাকে। তো যাই হোক, আপনারাও চাইলে mutton এর রেসিপি যদি চান বানাতে তো দেখে নেবেন। তারপর মশলাটি ভালো করে কষানো হয়ে গেলে ধুয়ে রাখা mutton টি আমি দিয়ে দেব। দিয়ে আবার ভালো করে কষতে থাকব।
কষানোর ওপরেই কিন্তু সমস্ত রান্নার টেস্ট আসে, স্বাদটা খুব ভালো হয়। তো কষানোটা খুব ভালোভাবে হতে হবে। তো mutton টি দিয়ে আমি খুব ভালো করে কষাবো। তারপর তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। আমি কিন্তু এখনও লবণের ইউজ করিনি এর আগে পর্যন্ত, এই আমি লবণ দিলাম প্রথম। তো সেরকম পরিমাণ মতো লবণটি দিতে হবে। তারপর আবার ভালো করে কষাতে থাকতে হবে। যতক্ষণ না mutton থেকে তেল ছাড়ছে ততক্ষণ এইভাবে কষাতে থাকতে হবে। দেখুন, কষাতে কষাতে অনেকটা তেল ছেড়ে এসেছে mutton থেকে এবং কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। খুব ভালো করে কষানো হয়ে এসছে আমার mutton টি। এইভাবে যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে তখন আমি তার মধ্যে গোটা কিশমিশ যেগুলো রাখা ছিল আর বাকি যে চিনিটা রাখা ছিল সেটা দিয়ে আবার একটু নেড়ে নেব। কিশমিশ বাটাটা আমি এখনও ইউজ করিনি, ওটা লাস্টে ইউজ করতে হবে। এখন গোটা কিশমিশটা আর বাকি চিনিটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। তারপর কষানো হয়ে গেলে তার মধ্যে আমি সিদ্ধ করার জন্য গরম জল দিয়ে দেব। অবশ্যই রান্নায় গরম জল ইউজ করবেন, তাহলে মশলার স্বাদটিও ঠিকঠাক থাকে আর খেতেও খুব ভালো হয়। গরম জলটা দিয়ে ঢাকা দিয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দিতে হবে কম আঁচে। তারপর যখন জলটা মরে আসবে এবং সিদ্ধ হয়ে যাবে mutton টা, তখন তার মধ্যে কিশমিশ বাটাটা আমি দিয়ে একটু মিক্সড করে নেব।
একদম লাস্ট পর্যায়ে এসে আমি কিশমিশ বাটাটা ইউজ করলাম, আপনারাও এইভাবে করবেন। তারপর মিক্সড করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মাংসের মিঠা কোর্মা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন নেক্সট নোটিফিকেশনের জন্য। এটা আপনারা, আমি বাসন্তী পোলাওয়ের সাথে খেয়েছিলাম, আপনারা পরোটা, লুচি, পোলাও, ফ্রাইড রাইস যা কিছুর সাথেই খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। Thanks for watching. Please stay connected. Bye bye all. Love you all.